নমস্কার। আজকে বলবো এই দু হাজার ছাব্বিশ সালটা নিয়ে, কেন নতুন বছর পড়তে আর বেশি দিন বাকি নেই। তাই আমি আমি আপনাদের কাছে ভেঙে ভেঙে প্রোগ্রামগুলো কেন দিচ্ছি, আপনাদের অনেক উপকারে লাগবে। আজকে বলবো আর্থিক সিচুয়েশনটা নিয়ে। আমি লাভ রাশিফল বলেছি দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার বিয়ের ক্ষেত্রটা আলোচনা করেছি, দু হাজার ছাব্বিশ সালে পুরো সালটা নিয়ে আলোচনা করে দু দুবার দিয়েছি। আবার দু হাজার ছাব্বিশে শনির সিচুয়েশনের জন্য আপনার রাশির উপর কি এফেক্ট সেটাও আলোচনা করেছি। দু হাজার ছাব্বিশ সালে গ্রহণ কবে কবে গ্রহণ পড়ছে, কটা গ্রহণ পড়ছে, কোনটা ভারতবর্ষে দৃশ্যমান কি দৃশ্যমান নয় সেটা আলোচনা করেছি। আবার দু হাজার ছাব্বিশের সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার ডেট অফ বার্থের মূলাঙ্ক অনুযায়ী কোন কোন সংখ্যাতত্ত্বের বা কোন কোন সংখ্যার লোকেদের সময়টা ভালো হয় সেটাও আলোচনা করেছি। অবশ্যই তার জন্য দেখার জন্য এই প্রোগ্রামগুলো প্রত্যেকটা প্রোগ্রাম দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনার সার্চ করতে Dig Darsan চ্যানেলটাকে, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম আপনি কিন্তু দেখতে পাবেন। প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমার রয়েছে এবং বিয়ের ক্ষেত্রে কোন কোন মাসগুলো অ্যাভয়েড করে সেটাও আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে কেরিয়ারের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আপনার পেশা ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে বা প্রফেশনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কোন কোন রাশির কেমন এফেক্ট হবে, কোন কোন রাশির কেমন এফেক্ট সেটা আলোচনা আপনাদের বিষয়বস্তু। চলুন তাহলে আলোচনা করি। কেন এই বছরটা হচ্ছে মানে রবির বছর, অর্থাৎ সূর্যের বছর, এবং শনিদেব বসে আছে মীন রাশি। শনিদেব অস্ত যাবে, উদয় হবে, সে আলোচনা করলাম। আবার মার্গী হয়েছে, বক্রিয় হবে, এবং রাহু কেতু একটা বিরাট কিন্তু এখানে ফ্যাক্টর তৈরি করবে। রাহু কেতু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু তার স্থানও পরিবর্তন করবে এবং আদার্স আদার্স যে গ্রহগুলো আছে, শনি ছাড়া, রাহু ছাড়া, কেতু ছাড়া আদার্স আরো যে আপনার আপনাদের হিসাবে আরো ছটা এবং তিনটা আরো নটা গ্রহ আছে, অর্থাৎ বুধ, শুক্র মানে আপনার সূর্য, মঙ্গল, বৃহস্পতি। বৃহস্পতি অতিচারী রূপ তার গমন করবে, অতিচারী রূপে গমন করে মিথুন রাশি থেকে কর্কটে, কর্কটে সিংহ যাবে। অর্থাৎ বারো রাশির ক্ষেত্রে এবং সমাজ দুনিয়ার উপরে, সমাজ সংসার তার এফেক্ট কিন্তু পড়বে, তার এফেক্ট পড়বে আপনার ক্ষেত্রেও তার প্রভাব পড়বে। আপনি তো সমাজের বাইরে না, আপনি পৃথিবীর বাইরে না, আপনি বিশ্বব্রহ্মাণ্ডের বাইরে না, আমি আপনি কেউই বাইরে না, সুতরাং আপনাদের সকলের ক্ষেত্রেই তার প্রভাব পড়বে। হ্যাঁ, সিচুয়েশনটা চেঞ্জ হবে কেন, আপনি কোন জায়গাটায় রয়েছেন, সেই রাশির কোন মানে সেই জায়গাটা কোন রাশির অন্তর্গত, প্রত্যেকটা জায়গা অনুযায়ী একটা রাশি হয়। এর আগে আমি অনেক আগে আলোচনা করেছিলাম জায়গা অনুযায়ী রাশিটা, সার্চ করলে আপনি পেয়ে যাবেন জায়গা অনুযায়ী রাশিটা। যেমন পশ্চিমবঙ্গ কোন রাশি, দিল্লিটা কোন রাশি, দিল্লিটা কোন রাশি, উত্তরপ্রদেশ কোন রাশি, বা ভারতবর্ষ টোটালটাই কোন রাশি, এগুলো আলোচনা সব হয়েছে, আপনি আপনি প্রোগ্রাম সার্চ করেন পেয়ে যাবেন। সুতরাং সেইগুলোর উপর বেস করে কিন্তু, বা মনে করেন বাংলাদেশের লোকের প্রোগ্রাম তাদের কোন রাশি, তার উপর বেস করে শনির সিচুয়েশন রাহুকে দেশে আপনার উপর কি এফেক্ট হবে, যেটা ভারতবর্ষের লোক সেটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে। কারণ আপনি কোন মানে রাষ্ট্রে রয়েছেন বা কোন কান্ট্রিতে রয়েছেন, সেই রাশিটা বা সেই দেশটা কোন রাশির আন্ডারে পড়ছে, সেটা কিন্তু একটা বিশাল ভাইটাল ব্যাপার। তারপরে আপনার নিজস্ব ব্যক্তিগত হরস্কোপের রাশি লগ্ন আছেই। চলুন তাহলে আজকে আলোচনা করব কেরিয়ারের ক্ষেত্রটা, মানে নতুন বছরে আপনার কেরিয়ারের ক্ষেত্রে কি এফেক্ট হবে। আপনি নতুন চাকরি পাবেন নাকি যে চাকরি পাবেন সেখানে আপনি থেকে যাবেন, বেকারত্ব আপনার ঘুচবে কি না, বা আপনি কর্মসূত্রে বা বাইরে পড়াশোনার সূত্রে বাইরে যেতে পারেন, ভিসাটা পাবেন কি না, সেটাই আজকে আলোচনা করবো একদম যতটা পারবো আপনাদের কাছে ডিটেলে। কিন্তু কিছু রাশির জন্য সতর্কতা অবলম্বন করে কিছু রাশির যথেষ্ট লাভ হবে। কন্যা রাশি, কন্যা রাশি নিজের প্রতি কনফিডেন্স রাখুন, দৃঢ়তা বজায় রাখুন। দু হাজার ছাব্বিশ সালে কর্মক্ষেত্রে কিন্তু আপনি ভালো উন্নতি পাবেন, আত্মবিশ্বাস ভাঙলে চলবে না। মাঝে মাঝে আপনার হতাশা আসবে, শরীরটা একটু ডিস্টার্ব, কিন্তু শরীরটা দু হাজার পঁচিশ সালে যতটা কষ্ট দিয়ে সেই কষ্ট দেবেন না, অনেকটা সেখানে বেরিয়ে আসতে পারবেন। আপনার ঘোড়ার টেনে প্রচুর ঘুরতে হয়, প্রচুর ট্রাভেল হবে, কিন্তু কর্মসূত্রে হোক বা ঘোড়ার সূত্রে ট্রাভেল হবে, অর্থাৎ খরচ হবে, ইনকামও হবে, আপনার মনটা ফুরফুরে হবে, আপনার স্বাধীন চেতা মেন্টালিটি আসবে। কন্যা রাশি লোকের স্বাধীন চেতা মেন্টালিটি হবে দেখবেন। এবং আপনি দেখবেন উপযোগ, আপনাকে একটা রিকোয়েস্ট করব কন্যা রাশি লোকের, ওভার থিঙ্কিং করবেন না, কাউকে উপযোগে জ্ঞান দেবেন না, কারণ আপনার মধ্যে একটা ভীষণ বাজে জিনিস আছে, আপনি সবাইকে সেরে জ্ঞান দিতে, এই জ্ঞানটা সবাই নিতে পারে না। আর ওভার থিঙ্কিং করবেন, ওভার কনফিডেন্স দেখাবে, তাহলে আপনি এটা মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু এই বছর কিন্তু আপনার কিন্তু দারুণ যাবে। আর্থিক দিকে যথেষ্ট ডেভেলপ, সব দিকে ডেভেলপ। আপনি পড়াশোনা করুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, চাকরি বলুন, আপনার প্রফেশন সব দিকে আপনি উন্নতি করতে পারেন। বিশেষ করে যারা শেয়ার মার্কেটিং বা আপনি মনে করেন ল প্রফেশনে আছেন বা আপনি কোনো পাবলিক ডিলিংসে আছেন, আপনি কিন্তু সাকসেস করতে পারবেন। কেননা আপনাকে রবি কিন্তু আপনাকে অনেক বেশি উন্নতির দোরগোড়ায় কড়া নাড়াবে। তবে আপনার সব জায়গায় খামচে খামচে খেতে যাবেন না, যে কাজটা করবেন সেটাকে আপনি ধরে রাখবেন। প্রপার্টিগত যে প্রবলেম আছে সেটা আপনি ওখানে বেরিয়ে আসতে পারবেন। যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখার জন্য, কারণ আমি প্রত্যেক আপনাকে একদম জাস্টিফিকেশন প্রোগ্রাম দিলাম, ভালো লাগবে একদম মানে পুঙ্খ ব্যাখ্যা করে করে। যদি ভালো লাগে লাইক করবেন, যোগাযোগ করতে বুকিং ফোন করবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভাবে। ভালো থাকবেন, নমস্কার।